থাকবো। যদি কোন রকম কোন রকম কোন রকম এরপর কোনো অন্যায় অত্যাচার জুলুম পূজা ভাঙ্গা পূজা করার চেষ্টা করে, আমরা তার কঠিনভাবে প্রতিহত করে দেব। জনাব মন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্র, আপনি ঘরে বসে বসে যতই অঘটন ঘটে বলেন দেশে কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে, ঠিক আছে শুধু আপনার, অন্য কারো নাই। তো সেই জন্যেই যে যাই বলেন, আমরা এবার কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করলাম, যদি এইবার কোন দুর্গা পূজায় কোন রকম কোন বিশৃঙ্খলা ঘটে তাহলে অবস্থার অন্যরকম ঘটবে। প্রয়োজন মতো আমরা আইন হাতে তুলে নেব, যারা করেছে তাদের বিচার করবো, আপনাদের কাছে আমরা চেয়ে থাকবো না। এই কথা মনে রাখবেন। এই কথা বলে যারা আজকে এখানে আসছেন তাকে সবাইকে আমি অনুরোধ করব, খালি বক্তব্য দিয়ে কাজ শেষ হবে না, এর প্রতিহত এর প্রতিবাদ করতে হবে, তা না হলে এই দেশের শয়তান মানুষগুলো ঠিক হবে না। সেই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম।